তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার তো বন্ধুরা একটা নতুন ব্লগে তোমাদের সুস্বাগতম। তো বন্ধুরা এটা আমাদের দীঘা আজকে লাস্ট দিন, আর এটা পার্ট 2 হতে চলেছে। আর পার্ট 1 চ্যানেল আপলোড করে দিয়েছি, তো যারা এখন দেখোনি তো চ্যানেলে গিয়ে দেখে নাও। আর আমি অ্যাবাউটের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখতে পারবে। তো আমরা গেছিলাম স্নান করতে, তো স্নান টান করে রুম থেকে ফ্রেশ হয়ে এবার চলে এসেছি খাবার খাওয়ার জন্য। তো এখানে খাবারটা খেয়ে নিচ্ছি, খাবার খেয়ে আবার চলে গেলাম রুমে রেস্ট নেওয়ার জন্য, কারণ আজকে লাস্ট দিন আর বিকালে একটু বেরোতে হবে, আজকে মজা করতে হবে, কারণ শেষ আজকেই মজা করব, আবার কবে আসবো কি না আসবো কোনো ঠিক নেই। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমরা বেরিয়ে পড়ছি এবার মার্কেট দিকে যাওয়ার জন্য। তো এখানে ওয়েদারটা চেক করো, ওয়েদারটা সুন্দরই ছিল, ভালোই হাওয়া দিচ্ছিল, আর মনে হচ্ছিলো একটু ঝড় আসবে ঝড় আসবে এরকম ব্যাপার। তো ঝড় এসেছিলো পরে, তো তোমরা দেখতে পারবে সামনে, চলো খুব মজা চলেছে। তো এবারে যাচ্ছি। আর আজকে স্নান করতে গিয়ে একটা কি মজার ব্যাপার হয়েছে জানো তো, আমরা স্নান করতে গেছিলাম, তো আমরা যখন বাড়ি আসছি তখন আমার সামনে হঠাৎ করে আসার সময় দেখি একটা মাছ রয়েছে, ঠিক আছে, সে ওটা ছিল ভোলা মাছের বাচ্চা। তো মাছটা নিয়ে এসেছিলাম বাড়ি, আসার সময় তো সেই রিয়াকশনে সবাই শুনছিল কি তোমরা মাছ পেয়েছো কি না পেয়েছো, আমরা বললাম হ্যাঁ মাছ পেয়েছি আমরা। তো ওটাই মাছটা কী করেছিলাম রুমে নিয়ে এসে, রুমে নিয়ে আসার পরে ওই মাছটাকে সুন্দর করে আঁশ টাশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম এখানে দোকানে। তো দাদাদের দোকানে নিয়ে আসলাম আর বললাম মাছ কি ভাজা যাবে, তো বললো হ্যাঁ। তো আমরা বললাম কত লাগবে, বললো 20 টাকা লাগবে। তো আমরা বললাম ঠিক আছে ভেজে দাও। তো এখানে ভাজছিল সেটাই দেখতে পাচ্ছ। আর ওরা সব মজা করছিল, কিন্তু বললাম যে আমাদের এখানে প্রথম কাস্টমার যারা এরকম মাছ এখানে দীঘায় এসে ঘুরতে এসে মাছ পেয়েছে, সেই মাছ আবার রুম থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসছে, মাছ দিয়েছে। তো ওরা খুব হাসাহাসি করছিল আর মজা করছিল, তো আমরাও মজা করছিলাম। তো আমরা বললাম আমরা এরকমই, আমাদের মতন আর হবে না, আমরা আলাদা লেভেলের কাস্টমার, আমরা আলাদা লেভেলের ছেলেপেলে। তো এখানে আসলাম, তো ভাজা হয়ে গেল। এখানে দেখো মশলাপাতি সব লাগাচ্ছে, এবার আমাদের সামনে প্লেটে করে দিয়ে দেবে। আর আমরা সেই মাছ নিয়ে যে কি মজা করছিলাম, আলাদা লেভেলের মজা, কারণ এখানে ঘুরতে এসে মাছ পেয়েছি, তারপর সেই মাছ আবার রুম থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে টুয়ে নিয়ে এসে ও বলছে আমার দিকে দেখা আগে, আমার দিকে দেখা আগে, মাছ দেখা। বললাম মাছ দে আগে, আবার মাছ দিল হাতে। তারপরে সেই মাছটা নিয়ে বলছে ব্লক কর ব্লক কর। তারপরে এখানে দেখতেই পারছো, আর সেই মজা হচ্ছিলো, মাছ দেখাচ্ছিলাম সেই সুন্দরভাবে। তো তারপরে মাছটা ওখান থেকে খেয়ে তাড়াহুড়ো করে সবাই মিলে তাড়াহুড়ি করে খেলাম, খেয়ে টেয়ে তারপরে চলে আসলাম মার্কেটের দিকে। তো মার্কেটে এখানে আসার পরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, এবার ঘুরছিলাম, কারণ আজকে সেই মজা করছিলাম, কারণ লাস্ট দিন আজকে। আর আজকে গেছিলামও লেট করে রুমে, তো আমাদের যখন এন্ট্রি টাইম ছিল তার একটু পরে গেছিলাম, আবার মজা হচ্ছিলো। তারপর চলে আসলাম সমুদ্রের পাড়ে, এখানে ভালো সুন্দর হাওয়া দিচ্ছিলো, আর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আর সেই মজা করছিলাম সবাই মিলে। আর সবার মাথায় একটাই চিন্তা ছিল যে আজকে লাস্ট দিন, আজকে সেই পরিমাণে মজা করতে হবে, আবার কবে আসবো বন্ধুরা মিলে, আবার কি না আসবো কোনো ঠিক নেই। তো এবার এসছি, তো মজা তো করতেই হবে। তো তারপরে উঠে গেল হাওয়া, হাওয়া উঠে যাওয়ার পরে সবাই বলছিল ঝড় ঝড়, তো এক সেকেন্ডের মধ্যে পুরো বিচের সাইডে খালি হয়ে গেল। আর আমরা দৌড়াচ্ছিলাম, আমার বন্ধু সামনে দৌড়াচ্ছে দেখো, আর আমরাও দৌড়াচ্ছি পিছনে, আমি ব্লগ করতে করতে দৌড়াচ্ছিলাম। তারপর দৌড়াতে দৌড়াতে চলে যখনই যাবো রুমের সাইডে, মানে রুমের কাছাকাছি যেতে যেতেই দেখি হাওয়া কমে গেছে। তারপর চলে আসলাম এখানে রুমের কাছে। আর এখানে একটা মানে 3-4টে রাস্তা, এখানে মেন রোড ছিল যেটা, সেই রোডের সাইডে একটা বসার জায়গা ছিল। তো আমরা ওখানে আস্তে আস্তে দেখি ঝড় কমে গেছে। তারপরে ওখানে বসেছিলাম, বসে বসে একটু সময় কাটাচ্ছিলাম, ঠিক আছে। সময় কাটানোর পরে দেখতেই পারছো সব লোকজন যাতায়াত করছে। তারপরে বসে থাকতে থাকতে SMS আসলো, টিকিটটা কনফার্ম হয়ে গেছে, দেখতেই পারছো।
It's not a game, it's a rage thing.
তারপরে রুমের দিকে যাচ্ছিলাম, রুমের দিকে যেতে যেতে বললাম যে আজকে আর ভাত খাবো না, তো আজকে বললাম রুটি আর তরকা খাবো। তো এখানে চলে আসলাম রুটির দোকানে, এখানে থেকে রুটি আর তরকা নিয়ে এলাম। তরকা নিয়ে এবার চলে গেলাম রুমের দিকে। তো রুমে যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ঠিক আছে, আজকে লাস্ট দিন, বলে দিয়েছিলাম যে ম্যানেজার ছিল যে আজকে একটু লেট হবে, লাস্ট দিন আজকে। তো খাবার নিয়ে হোটেলের সামনে আসার পরে দেখি একটা বন্ধু বাইরে বসে রয়েছে। তোকে বললাম চল খাবার নিয়ে নিয়েছি, এবার রুমের দিকে চল, তাদের করে খাওয়া দাওয়া করে নিয়ে এবার সকাল সকাল তো বেরোতে হবে ট্রেন ধরার জন্য। আর ব্যাগটাও গোছাতে হবে, সব কিছু চেক টেক করে নিতে হবে ব্যাগের মধ্যে। তো আরও এরকম মজার মজার ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।